আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। রুবেল ভাই অনেক ভালো আছে, আমি ভালো নাই, কারণ আমি গোসল করতে পারি নাই সারাদিন। এখন বিকাল প্রায় 6:30, আমি এখন নদীতে গোসল করব, আপনারা দেখবেন। আর এই 3টা দিন 4টা দিন আজকে নেট নাই, নেটবিহীন খুব ভালো ছিলাম, মাথাটা খুবই ভালো ছিল, জীবন থেকে মনে হইতেছিল কি যেন একটা হারিয়ে ফেলেছি। আর 10 কথার এক কথা হচ্ছে শরীরটা এত হালকা ছিল, এত হালকা ছিল, কোনো পেইনই ছিল না। এই যে বন্ধুরা দেখুন, লাফ দিও না এখন, পরে লাফ দিও। এই যে আমার সাথে আমার বড় ভাইরা আছে, সবার বড় আছে আমার হোসেন ভাই, তার নৌকায় আমরা ঘুরতাছি, এখন গোসল করুম। এই যে বন্ধু বিল্লাল, উনি কলকাতা শরীয়তপুর থেকে আসছে। ওই যে RSF Rubel ভাই চশমা ছাড়া চোখে দেয় না। ওই যে জনি পকেটে একটা টাকা থাকে না। ওই যে পারভেজ জগা খিচুড়ির দোকানে কাম করে। আর আমি মোহাম্মদ আল আমিন। আমরা এখন গোসল করব, আপনারা আমাদের সাথেই থাকুন। বুড়িগঙ্গা নদীতে গোসল করব আমরা না শুধু, এখন কোনো পাগলও গোসল করে না, আমি করুম। এখন সব পাগল উঠে গেছে গাঙ্গের, তখন আমি আইছি গাঙ্গে। বন্ধুরা আমাদের ভিডিওটি দেখতে থাকুন। এবং আমরা এত এনজয় করতেছি, এত এনজয় করতেছি, মানে এই নৌকায় না, এই 4টা দিন ইন্টারনেট ছাড়া মানে আমার কাছে পৃথিবীটাই সুন্দর হয়ে গেছে। আগে ঘুমাইতাম না রাত্রে, শুধু মোবাইল টিপতাম, ফেসবুকে একটার পর একটা ভিডিও দেখতাম, শুধু দেখতাম, ইউটিউবে দেখতাম, টিকটকে দেখতাম। আর এখন মোবাইল হাতেও নেওয়ার পর আর প্রয়োজন মনে করি না। আর।